বেশ মানুষ নাই, বাচ্চা সরু সরু আইসে নাইয়া আর কিছু দিছে নাই, তার তাহলে প্রচুর আনছি। গরু গেছে গেছে হরুতা গেছে, গিয়ালে মায়ে জিগাইছে যে তোমার চাচায় কিছু আনছি? বলে না, আমরা চাচায় কিছু দিছে না। বেটি খান্দেন, যদি আজকে আমার স্বামী, আজকে আমার স্বামী দুনিয়াতে থাকলে আমার দেখো রসুলে পাক বলবাই, তুমি যদি কোনটা খাও, কোনটা রান্ধ করো, এমন গেরানালা কিছু রান্ধ, চেষ্টা করো এটা তোমার মধ্যে সীমিত রাখতে। যদি তাই পারো না, অন্যর বাচ্চা আফসোস করবা। আগে কইতা না নি আমরা মা চাষি হলে কইতা বলে তোমরা কমলা অমলা খাও যদি তো বাকল বাড়ি ফেলাইও না, গরিবর উল্টাই দেখলে আফসোস আইব হয় না জি। এক বেটা আমি তোকে বার করছি খুব মুনাফিক, আর সাহাবিটা কিন্তু ব্যবহার হইতে পারে না। খাজুরের গাছটা, খাজুরের গাছটা গিয়া আরেক জনের হদর উপরে খাজুরের গাছ আলিয়া আলিয়া গেছে। খাজুর ফাড়ে ফাড়তে সময় খাজুর ফড়লে হুরুতায় লইলে, লাগা অংশের হুরুতায় লইলে, তো করে কি গাছ থাকি লামে লামিয়া খাজুর আত্মাকে খালিয়া আনি, আর হুরুতায় মুখও লইলেন সে মুখ থেকে বাহুরিয়া লইয়া কথা বুঝছে। ইনাইয়া রসুলে পাক দেখুন, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রতিবেশী আমার প্রতিবেশী আমার বাচ্চাতে খাজুর মুখ লইলে মুখে বাহুরিয়া নেই। আল্লাহ নবীর বড় দুঃখ লাগে, আইয়া কইন তুমি এক খাজুরের গাছটা আমারে দিলাম, আমি তোমার বেশ একটা খাজুরের গাছ দিল না। আর সাহাবিও নিয়া কইন যে এত বড় কমবখত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা যে বেশ একটা খাজুরের গাছ দিবা, হে রাজি হইল না। তাই তার কাছে গিয়া কইলা যে খাজুরের গাছ তুমি বেশিলাও আমার কাছে। কইল না, আমি বেচতাম না, এগুলো খাজুর খুব বালা। দাম করতে করতে কইল চল্লিশটা খাজুরের গাছ যদি দেওয়ার এক জায়গাত দেওয়াতে দিব আর নিতাম নাই। তাই কইল দিছি চল্লিশটা, আমার আস্তা বাগান দিলে বছরে লইয়া আইয়া কই নিয়ে আসলে আমি তো খাজুরের গাছ লাগিয়ে দিছি, আপনি কইছেন আপনারে দিলে বেশ তো একটা খাজুরের গাছ পাইব, আমি ওটা তো আপনার দিলাইলাম। রসুলের পাকে কইলা তুমি পাইবা বেশ। গিয়া বেটারা কইলা যে খাজুরের গাছ আজ থেকে তুই মালিক। ইনো আমরা শিখবার জিনিস হইল যেটা যে প্রতিবেশী বড় কঠিন একটা পরীক্ষা আমরা লাগে, আমরা বিভিন্নভাবে অসুবিধা করি।
তে আমরা খেয়াল রাখতাম, আল্লাহ আমরা তৌফিক দিতাম। এটা আমরা শান্তির ব্যবস্থা। আর যেটা অনেক সময় আমরা কিছু জানি কইতে সময় স্মরণ করে যে নিজের মাঝে তার কিছু ভাব থাকায় কইতে স্মরণ করে। প্রতিবেশী লোকে আমরা ভালো ব্যবহার করতাম। আল্লাহ তৌফিক হোক, আমিন। আমরা এই রমজান শরীফ আইব, হলোর মনে আছে কি খেরোরে পারলে ইফতার করাইতা কলার না, গরিবের একটা ব্যবস্থা নেই কোয়া। রসুল বাকলাম ফরমাইছে কেউ যদি খেরোরে ইফতার করাইতে আল্লাহ তাহলে দুজক থেকে মুক্ত করে দিবা। সাহাবি কেরামে জিজ্ঞাসা করছেন, সব সাহাবির অবস্থা তো ভালো নাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা সব তৈলা নাই, কুল্লুনা ইয়াজিদু মা ইফাত্তিরু সাইম, আমরা সব তৈলা নাই যে ইফতার করাইতে পারবো। রসুল পাক বলবেন এক পিস দুধ, দুধ তো আরো বাবার এই সময় দুধ হইল প্রধান খানি, দুধ আর খাজুর, যে পারলে এক পিস দুধও খাওয়াই দিও, সামান্য কিছু আমরা খাজুর খাওয়াই দিও, মানে তোলা কিছু হইলেও তেও আপনার মনোবল ইফতার করাইতে পারে, পয়সা করিও তেমন নাই, কিছু খাজুর নিয়েও একদিন বাটিয়া দিলে আপনার ই ইয়ে হইবা ফজিলত। আপনার মসজিদ আল্লাহ সুন্দর করছেন বহুত, মোটামুটি এখন আর নমাজ পড়তে পারবা, কিন্তু মসজিদর তো খাম বাকি রয়েছে। আল্লাহর ঘর সুন্দর হইত। রসুল পাকলামের জমানাত মসজিদর কুটা আছিল, খাজুরের কুটা, খাজুর ভাতার সাথে উমর উমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আছিল, উমর ফারুক রাদিয়াল্লাহু জমানাত আছিল, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আমি দেখলাম যে সাইডে মানুষের ঘর কিছু সুন্দর হয়েছে, তে মসজিদটা সুন্দর করা উচিত। উসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদ সুন্দর করলাম মসজিদ। আমরা গড় দুয়ার যারা তৌফিক আছে আমরা সুন্দর করছি, আল্লাহর গড় মসজিদও সুন্দর হইত। আমরা মসজিদ আইলে অন্তত শান্তিতে বয়ে নামাজ পড়তাম। আর আল্লাহ একটা ব্যবস্থা দিয়েছেন যে আমরা মসজিদও দান করলে আমরা ব্যস্ত একটা ঠিকানা দিবা আল্লাহ। মসজিদর খামর লাগি কিছু বাক্কা মানুষ হয়েছে। আচ্ছা, আমি আর কিছু কথা দুই চারটা কইয়া হাজিরিনে কেরাম সামিনে যাম। আমরা এই উম্মতর মাঝে একগুলো মানুষ মহব্বত থাকে খালি, এরা দিল কোনো মহব্বত নেই, বড় বেমুরত মানুষেরা।
এরা খারাপ, এরা কোন দিন থেকে এরা আইছে? বলে এরা সাহাবি হইতে পারলো না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে রইল, সাহাবি হইতে পারলো না, বেয়াদবি করলো। আর কইবা আপনি মুনাফিক, বলে মুনাফিক তো মুসলমান নাই, ইমানও তার কলব ইমানও গেছে না। এগুন অবস্থা হইল যে এমনি খুব গরম এবাদত বন্দেগি আর এটার মাঝে সাহাবি থেকে তারা আর অ্যাডভান্স, কিন্তু তার ভিতরে বেয়াদবি আর সন্ত্রাস, যে সুযোগ পাইলেও খেরোর কোন হইলে তারা আক্রমণ চালাইতে। এক সাহাবি যাইয়া তো তানে জিগাইল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তাই মানুষ কিলা, তো তারা কইলা যে খুব ভালো মানুষ এবং তাই তো খোলাফায়ে রাশিদিনের এক রুকুন। সাহাবিরে তারা কাতল করে দিল, এনে বালা হয় তারা কাতল করে দিছে, কথা বুঝলি না, বালা হয় কাতল করে দিছে। তান বিবিও লোকে আছে, তান বিবিরও তারা কাতল করে দিছে। এ খারিজি, এই খারিজি হল যারা, এরা ইসলামের কথা খুব হইব কিন্তু বড় নিষ্ঠুর মানুষেরা। এরা মানুষের সুযোগ পাইলে মানুষের হত্যা করে, মানুষের উপরে আক্রমণ করে, আবার কোরআন শরীফ আয়াত দিয়া দলিল দিব। কথা বুঝছেন নি? ইতারা খুব সিনিয়র আল্লাহ আমরা তৌফিক দিতা সব, আমিন। কারণ সময় আইছে যে দেখুকা এদিকে মানুষের শুধু খালি নমাজই কাজ, যারা মজহব টজহব মানে না, অন্যদিকে ইমাম আবু হানিফা সাহেবের সমালোচনা করে, অন্যদিকে বড়পীর সাহেবের সমালোচনা করে, সাহাবায়ে কেরামের সমালোচনা করে। সাহাবায়ে কেরামের সমালোচনা খারাপ করে, এরা চিনতে আমরা কোনো বাকি রয়েছে না। হাসানি না, সাহাবায়ে কেরামের সমালোচনা করে, ইমাম আইমার সমালোচনা করে। নমাজ আমরা পড়ি হয়তো নমাজ হইছে না। আমরা ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এটা তো কোনো সাধারণ কোনো ইমাম নাই। অন্য যে তিন ইমাম আছেন, এই তিন ইমামর বিভিন্ন সূত্রে খেরুর দাদা উস্তাদ, খেরুর উস্তাদ, মানে বিভিন্ন সূত্রে তাই উস্তাদ, এবং আল্লাহর এক নিয়ামত, এক রহমতি জমিন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তাই যে তান মজহব যে আমরা অনুসরণ করি, হাদিস কোরআন থেকে তাই যে নমাজের পদ্ধতি আমরা দিছেন, এটাই সবচেয়ে সুন্দর। কথা বুঝি না? আমরা আল্লাহ ইমাম আবু হানিফা সাহেব ছায়ার নিচে রাখুক, সব হোক, আমিন। আউলিয়া কেরামরে আমরা মহব্বত করি, সেনে করি যে আমরা করি যে এরা আল্লাহর করিবি মানুষ। কোনো মানুষেরও যদি কোনো মানুষের মায়া করে, আল্লাহর মায়ার মানুষ মনে করিয়া মায়া করে, হে যদি ভুল হয়ে যায় কিন্তু তার এটা সব হে পাইব, এই সব হে পাইব।
আমরা সবসময় খেয়াল রাখতাম যে আল্লাহ আল্লাহ মানুষে মায়া করতাম, আল্লাহর গড়কে মায়া করতাম। এখন বিসমিল্লাহ হয়ে আরম্ভ করুকা যে রাইতে গেছে বুধটা মসজিদও লাগি একজোড়া খেয়াল করিয়া কিছু ওয়াদা করলে বাদে দিবা নেই, আর যদি নগদ আনিলাই তো বহুত শুক্রিয়া। একশো নানি মানুষের এক সময় আলহামদুলিল্লাহ এখনো দেখি আর একশো টাকা এখন আরো দান দোয়া করুকা বেশ করি আমি এক দিত আমরা দান বড়ুয়া দান চার খাটি লেখাইছিল আল্লাহ কবুল করমাও। আর এক বাচ্চা ওনাদের আব্বাই দিয়েছেন পাঁচশো টাকা নিয়ে দিয়েছে, আল্লাহ মুর্দেগানের কবরে সবার দিয়ে বই যাও, আরো পঞ্চাশ টাকা আল্লাহ কবুল ফরমাও। এই একটা সুযোগ এটা জীবনে, আল্লাহ তুমি কবুল ফরমাও, আরো পঞ্চাশ টাকা আল্লাহ কবুল ফরমাও। আনামিয়া ময়নামিয়া আরো একশো টাকা আল্লাহ কবুল ফরমাও, আলহামদুলিল্লাহ পঞ্চাশ টাকা। আলী হোসেন কত টাকা? পাঁচ হাজার টাকা দিয়েছেন আলী হোসেন সাহেব। আমরা তাহলে দোয়া করতাম না নি, আল্লাহ তুমি কবুল করো, শুভ হোক আমিন। আলী হোসেনে পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো, আরো পাঁচশো টাকা। আচ্ছা, আর জনে বাহক যাইন আলী হোসেনের তাই আরো পাঁচশো টাকা দিচ্ছেন, আল্লাহ কবুল ফরমাও, শুভ হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আর এক বাচ্চা নিয়ে আরো আপনার একশো টাকার কিছু আল্লাহ তুমি কবুল ফরমাও। ওয়াদা করবা কিছু এমনি ওয়াদা করাটা ভালো আমল, ওয়াদা করলে যে সময় থেকে ওয়াদা করবা ওই সময় থেকে আমল নামার মধ্যে নেকি লেখা আরম্ভ হয়ে যাব গিয়া। আরো কিছু ওয়াদা করলে লেখাইছেন কিছু, আরো কিছু লেখাও কিছু মনে নতুন মানুষ আইছেন তারা লেখাইছেন না, কিছু লেখাই লেখা। আর নিয়ত নিয়ত রাখা, যতটা নিয়ত রাখবা যে বাচ্চা কাচ্চারে আল্লাহ নেখায়াত দিতা, আমরা আদত খাসলত আল্লাহ বদলাই দিতা, আমরা অভাব অনটন আল্লাহ দূর করতা। হাদিস শরীফ যত জাত সমস্যা আছে সব সমস্যার কথা সদকার মাঝে আছে, সদকায় আমরা সব সমস্যার দূর করে দিই। বিসমিল্লাহ করে আরম্ভ করুক। দেখা প্রতিযোগিতা মানুষে করে সাহাবায়ে কেরামে সদকার মাঝে প্রতিযোগিতা করত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিয়া একদিন তবুকের যুদ্ধর লাগি প্রস্তুতি আনিয়া দিলা। রসুল পাক গেলে তুমি কিতা রাখিয়া আইছো? তিনি কইলা যে আমি আল্লাহ এবং আল্লাহ রসুল আমাকে রাখিয়া আইছি আর সবটা দিয়ে আইছি। এটা তো আমরা ইমান তো আর এত উচ্চস্তর ইমান নাই, তো আমরা যতক্ষণ আছে এর মধ্যে ওয়াদা করতে থাকুকা, এক বছরটা কি আল্লাহ তৌফিক দিবা। নেই।
কে সোহাদ আহমদ সাহেব এক হাজার টাকা দিবা, আল্লাহ তুমি কবুল করো, শুভ আমিন। আর এর বাদে আরেকজনে খোকা, এটা প্রতিযোগিতা কোরআনে পাক আইছে, সদকাল সদকাল প্রতিযোগিতা করতে আমরা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। শফিক মিয়া দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল ফরমাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল ফরমাও। আরো দুইশো টাকা আল্লাহ তুমি কবুল ফরমাও। আরো একশো টাকা আল্লাহ তুমি কবুল ফরমাও। জি জলাল মিয়া এক বস্তা সিমেন্ট দিবা, আল্লাহ কবুল ফরমাও, শুভ আমিন। আব্দুল জব্বার মিয়া দান কত দুই খাটি দান দিবা, আল্লাহ তুমি কবুল ফরমাও, শুভ আমিন। লেখা কয় লেখাইতে থাকুক। এর বাদে দেখবা আমরা দিলে বাড়া থেকে আইব, এটা নিয়ম। আমরা তৌফিক আনমান দিলে আর খেরু বাচ্চা কাচ্চা আসুন বিদেশ, তারা বেশি করে দেখবা, মনে হয় আগে দিছেন দিয়া এরা নিয়ে গেছেন একটা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। একজনে দিছেন, আরেকজনে দেখা দেখি দিছেন, একজনে দিছেন, আরেকজনে চেষ্টা করছেন তার সমান হইতে পারে। এটা এখানে বলে সদকার ইসলামের শুরু থেকে লইয়া যে আল্লাহর ওয়াস্তে খরচ করার বিশাল একটা গুরুত্ব। যেমন আমরা হল হইলা কইতে পারিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগে খে খরচ করছে, আমরা কইমু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আগেও মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিশাল সম্পদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করে দিয়েছে। আমরা মা হইতে আমরা তো মা যাই থেকে আমরা জন্ম হইছি, আর আল্লাহ কোরআনে পাক গুরুর মা বানাইছে নিলা রসুল পাকর সধর্মিনী হল, মানে এরা আমরা মা। যার কারণে এরার লগে এরার কথা কইতে অত্যন্ত আদবর সাথে কোয়া লাগে, এরার কথা কইতে হইলে অত্যন্ত আদবর সাথে কোয়া লাগে। যে আদব জিনিসটা এত জরুরি, যারা নাস্তিক মুরতাদ তারা বেয়াদবুল মাতে, আর আলিমুল মাহলের মধ্যে এক গুরু আছে তারা যে বেয়াদবুল হান কথা কয়, বেয়াদব হইতে হইতে আল্লাহ নবী লোকে বেয়াদব করা আরম্ভ করে দে, হইতে হইতে কয় তালাহান নবী রে হোক নাউজুবিল্লাহ। তালাহান কি লইবা? যে নবী এমন দামি যে আল্লাহ দেখায় যে এন সম্মান দিতে হইলে এক লক্ষ চব্বিশ হাজার নবীরে বাইতুল মুকাদ্দাস আল্লাহ উপস্থিত রাখছেন, তাহলে রিসিপশন জানাইবা দেখো সুবহানাল্লাহ।
এবং আল্লাহ এখানে এই বডি সহ এই এই পাক সাফ বডি নুরানি এই নূরে মুজাসসাম রে আল্লাহ কোরআনে পাক হইয়া আমি সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিছি। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। হিনো গিয়ে আল্লাহ জিবরিল আমিনে কই ইয়া রাসূলুল্লাহ, আর আমি অগ্রসর হওয়ার আমার কোনো ক্ষমতা নাই, এটা এর বাদে আপনার আপনার যে আল্লাহ তার ব্যবস্থায় নিবা। আল্লাহ নিতে নিতে কই নিলা। ইমাম বুসিরি হইন ওবিত্তারখা ইলা আন নিলতা মানজিলাতান মিন কাবা কাউসাইন লাম তুদরাক ওয়া লাম তারুমি। তোমার এমন এক জায়গা নিছুন যেখানে আল্লাহ আমার সৃষ্টির মাঝে আল্লাহর সৃষ্টির মাঝে আর কেউ যাওয়ার কোনো ক্ষমতা নাই। এই যে বডি গেল এর লাগে যে তার যুক্তিবাদী তারা কই এটা ইলা যাইতে পারত না। আর দেখুন রসুল পাক ইসলামের শান ইজ্জত তারা ছোট করে দেখে, তারাও মানতে বাধ্য হয় যেহেতু মোতাওয়াতির হাদিসের দ্বারা প্রমাণিত, কিন্তু তারা মনোব্যথা পায় যে আল্লাহ নবীর টানিয়ে আল্লাহ ইসলাম নিচে দি আল্লাহ নিলাগি কিতা করবা জানলে আল্লাহ তুলবা, তাহলে তুমি তোলে দি টানিয়া লামাইতে তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি দোয়া করলেই সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শোয়েবুর রহমান নাই মা বাবার হায়াত রাজি লাগিয়ে আরো পাঁচশো টাকা দিচ্ছেন, আল্লাহ তুমি কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো আমি আপনারা নিশ্চয়ই বইসেন যার ভিতরে ইমান আছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ইজ্জত ইজমতর আলোচনা হলে খুশি হয়। দুনিয়ার একটা নিয়ম, যারে মানছে আপনার যারা অনুসরণ করে তারে বড় করে দেখতে চায়। রসুল পাক সাল্লাম যে বড় করে এত ওয়াজ এত নসিহত হইতে আছে, কিন্তু মানুষ ওয়াজ শুনিয়া একসময় তারা পারদ বহুত নিচে নামে যায়। আল্লাহ নবী ইসলামর সম্মান যে মাবুদর ওয়াজ করতে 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 খবর গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ হইলেও মুসলমান হওয়া যায়।
অর্থাৎ তৌহিদ, শুধু তৌহিদ মানলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে দুইটা জিনিস আছে না নি, একটা হইল তৌহিদ আর একটা রিসালত। তৌহিদ আর রিসালত আধা খান মানিয়া কয় যে এর লাগি তৌহিদি জনতা উইয়ালে মানুষ, তৌহিদি জনতা এই জিনিসটা মুতজিলা হলে বার করছি। দুনিয়ার সব আকিদার কিতাব বার করিয়া দেখো, যেটা একটা হইল সরে আকাইদে নসবি সাতশো বছর থেকে মাদ্রাসার সিলেবাসও পড়া হয়। কইবা বলে মাদ্রাসার ইতিহাস তো ভারত বলে একটা দেওবন্দ এটা হয়তো দেড়শো বছর হইব, একটা কলিকাতা এটা হয়তো দুইশো চল্লিশ দুইশো আড়াইশো বছর হইব, দেখি আল্লাহ এক মেয়ে একশো টাকা। এর আগেও মাদ্রাসা আছে, সবসময় মাদ্রাসা আছে, সাতশো বছর থেকে পড়া হয়। এখন লেখছই যে মুতজিলা হলে তারা তৌহিদি জনতা কয়, এর লাগে আমরা কই আহলুস সুন্নাহ ওয়াল জামাহ, আহলুস সুন্নাহ ওয়াল জামাহ। আর লেখাইতে নেই, কেউ লেখাই দেখো দোয়া করলি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। তো বইয়া কিছু কোন সময় ভালো খেয়াল দিল আমি ধ্যান করি জানি বইয়া, এর মাঝে ফায়দা আছে। এটা ফায়দা আছে যে যে সময় দুনিয়ার বেশি মোহ দিলের মধ্যে আয়, আপনি একটু বইয়া ধ্যান করুন যে যে দুনিয়াত আমি কত সময় থাকবো। আপনি যদি কিছু বয়স্ক হইন ডাইন বাউ চাইলে দেখবা আমার লগের মানুষ তো অনেক নাই, কি আমার থেকে ছোট মানুষ দুনিয়া থেকে নাই, দাঁড়ালে লিয়া মনে করলাম সারা জীবন থাকবো, অনেক আমার দিয়া গেছে। যাওয়ার বাদে আমরা কবর যাওয়ার বাদে আমরা লোকে খেয়ে যাইব, আমরা আমল লোক হইয়া যাইব। পাঁচ ওয়াক্ত নমাজ আল্লাহ আমরা সুন্দর করে পড়বার তৌফিক দা। আর রমজান শরীফ লাগে খমর বান্ধি লেতা যে রসুলে পাকলে মনে হয়েছে যে রমজান পাইল আর দুজক থেকে মুক্ত হইতে পারলো না, তা লাগাল বক্তার নাই। রমজান শরীফও যে আমরা এক রুটিন, আমরা যে রাত সারা রাত রোজা থাকি, রাত রোজা থাকি অর্থ কেন নাই যে আমরা আল্লাহ আল্লাহ করি, এমনি রোজা থাকি না নি, আর দিনও বইয়া ঘুমাই। দিনটা কিন্তু বড় মূল্যবান, আল্লাহর মর্জি কোরআন শরীফ পড়ানোর সুবাদে আমরা হযরত সাহেবুল্লাহ ওয়ালিদ মুহতারাম আটটা থেকে লইয়া ডিউটি শুরু করিতা, সারাদিন কোরআন শরীফ পড়াইতা। অনেক সময় তানে শেষ বয়স হইতো যে আপনার কষ্ট হইব, কইতা যে পরিমাণ কষ্ট হইব আল্লাহ সওয়াব আমার এই পরিমাণ বেশি দিবা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আয় আল্লাহ, তোমার বান্দা হলোর দিলর খবর তুমি জানো। আমি মনে করি আমি কেন এই চেয়ারে বইছি, যারা আজ মাটিতে বইছি তারা দিলর হালত আমার থেকে বহুত ভালো। তোমার রহমতের ভিখারি। আমি তো বড় আশা করছি এরা রসিলা আমারও দোয়া কবুল হইব। আল্লাহ আমরা মাফ করি, আমরা রে মাফ করো, আমরা মুর্দে গান হলো রে মাফ করি দেও, খাস করি আল্লাহ আমরা মা বাপরে মাফ করি দেও। ও মাওলা, বহুত মানুষে আমরা উপরে আশা করছি, করি করি দুনিয়াতে গেছে গিয়া। আমরা খেস আকারি বহুত দুনিয়াতে গেছে গিয়া। আমরা রে একটা তুমি একটা সুযোগ দিছ যে আমরা এরার লাগে মগফিরতের দোয়া করতাম, আর এরার লাগে মগফিরতের দোয়া করলে তুমি কবুল করবা, এ সনদ আমরা কাছে আছে। আল্লাহ আমরার মধ্যে গান ওগুলো মাফ করি দেও। আর আমরা যারা জিন্দা আছি আল্লাহ আমরা রে ইজ্জতের জিন্দগি দেও, বেইজ্জতি বেহুরমতি থেকে বাঁচাও। আমরা সামনে যেটা বাচ্চেন বইছেন এরার একটা ভবিষ্যৎ আছে, আল্লাহ আমরা বাচ্চেন বইছেন খেলুর দরজা নিয়ে বেহুরমত। যতদিন হাতে রাখো আল্লাহ আমরা তোমার গোলামিত রাখিও। দুনিয়ার মুসাফিরি শেষ হইলে আল্লাহ গুনাহ থেকে পাক সাফ করে বিদায় করো। আল্লাহ বহুত মহিলা হল আমরা লোকের দোয়া শরীক হয়েছে, আর বেঠিন তো বেশি বাচ্চিন তো লাগে দোয়া করো। আল্লাহ তার বাচ্চা কাচ্চার লাগি যে দরখাস্ত তারা করবে আল্লাহ তুমি কবুল করবো। আমরা আওলাদ হলো রে আল্লাহ আমরা ফরমা বরদার বানাই দেও, আমরা আমরা মা বাবার লাগে নেক ইয়াদগার বানাই রাখো। বড় আশা করিয়া মা বাপে আওলাদ দুনিয়াতে রাখিয়া যায় আল্লাহ আমরা আমল রে ইসলাহ করিয়া আমরা কবরবাসী মা বাপরে খুশ করবার তৌফিক দেও।
যে যে নেক কামো আছি আল্লাহ আমরা রে আরো বেশি করে তৌফিক দেও। আমরা মিসকিন হলোর দিল বহুত আশা আছে রে বা মাওলা, আমরা মিসকিন হলোর আমরা দিলর আশারে তুমি নেক আশারে পুরা করে দেও। যারা ব্যবসা পাতি করবে আল্লাহ হালাল তৌরে ব্যবসা করবার তৌফিক দেও, ব্যবসার মাঝে বরকত দেও। আমরা মাসুম বাচ্চা লইয়া ভিক্ষা চাইরা আমি মজলিস থেকে কোন সাইল ভিখারির সোয়ালের হাত তুমি খালি ফেরত দিও না আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।